আপনারা যারা ভবিষ্যতে ই পাসপোর্ট করবেন এবং কি ইদানিং ই পাসপোর্টের জন্য কাগজপত্র জমা দিয়েছেন, তাদের পাসপোর্ট কোন পর্যায়ে আসে, আসতে কতদিন সময় লাগবে অথবা আপনাদের পাসপোর্টের কাজ আদৌ হচ্ছে কিনা এটা জানার প্রয়োজন পড়ে। তো আপনারা যাতে খুব সহজে এটা জানতে পারেন তার জন্য আমি কিছু অনেকগুলা লিঙ্ক সমন্বয় করে একটা ওয়েবসাইট বানাইছি। তো আপনারা এই ওয়েবসাইটে যাবেন, এই ওয়েবসাইট লিঙ্ক সম্পর্কে আমি ভিডিও শেষে বলতেছি। তো এই এই ওয়েবসাইটে যখন যাবেন তাহলে আপনারা দেখবেন যে এরকম প্রয়োজনীয় লিঙ্ক সমূহ অনেকগুলো তথ্য লিঙ্ক চেক করার জন্য এটা এখানে ওয়েবসাইট বানাইছি। এখানে আপনারা স্ক্রল আপ করলে এখানে দেখবেন আপনারা দেখতে পারবেন যে ই পাসপোর্টের স্ট্যাটাস বা বাংলাদেশে কোন পর্যায়ে আছে দেখুন। এখানে যে চেক করুন বাটনটা আছে এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ই পাসপোর্টের চেক করার যে পোর্টাল আসবে। এখানে দেখেন অনলাইন রেজিস্ট্রেশন আইডি না, আপনারা দেখবেন অ্যাপ্লিকেশন আইডি, যেহেতু আপনারা অ্যাপ্লাই করছেন। তো এখানে অ্যাপ্লিকেশন আইডিতে আপনার যে ই পাসপোর্ট যারা করছেন তারা হয়তো হাই কমিশন থেকে অথবা ইএসকেএল থেকে এরকম একটা স্লিপ দিব আপনাদেরকে, এরকম একটা স্লিপ, অথবা আপনাদের যারা ক্যাম্পিং এর মাধ্যমে ই পাসপোর্ট করছেন তাদের হয়তো লম্বা একটা স্লিপ দিবে। যাই হোক, এটার উপরে ফাইভ ডাবল জিরো ফোর অথবা সেভেন ডাবল থ্রি এরকম একটা নাম্বার থাকবে লম্বা। এই নাম্বারটা এইখানে বসাবেন। আমি একটা ডেমো পারপাসে একটা নাম্বার বসাচ্ছি, মনে করেন যে এটা বসাচ্ছি, যে এটা যদি সঠিক হয় তাহলে নিচে এরকম দেখবেন আপনার নাম্বারটা শো করবে। তারপর আপনার ডেট, মাস, ইয়ার, এখানে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করবেন, আগে ডেট পরে মাস এরপর ইয়ার, প্রত্যেকটা জায়গার মধ্যে স্ল্যাশ দিবেন, হ্যাঁ দাগ না। তো আমি যদি এটা আপনাদেরকে দেখি, এটা হচ্ছে যে মাস ইয়ার। তারপর আপনারা এই যে I am human, মানে আপনার রোবট না, এটা প্রুভ করার জন্য এখানে চেক করবেন, মানে ট্যাপ করবেন, ট্যাপ করলে এখানে আপনার এটা চেক হয়ে যাবে। তখন আপনি চেক বাটনে ক্লিক করবেন, ক্লিক করলে স্ক্রল আপ করে উপরে যাবেন। তারপর দেখবেন এই যে এখানে আপনার application status enrolment in process, এখানে এক একবার এক এক তথ্য থাকতে পারে। এটা এক এক তথ্য এক একটা জিনিস মানে ভেরি করে যে এখন পাসপোর্টটা কোন পর্যায়ে কি আছে বিষয় আছে। এখন আমার এই পাসপোর্টটা এনরোলমেন্ট ইন প্রসেস আছে, মানে এটা এখন সাবমিট হয় না, মাত্র জমা দিচ্ছে। তো এখানে পাসপোর্ট শিপ লেখা আসবে অথবা ইত্যাদি ইত্যাদি লেখা আসবে। তো পাসপোর্টটা কোন পর্যায়ে আছে আপনারা দেখতে পারবেন। তো এভাবে আপনারা পাসপোর্টটা চেক করতে পারবেন আপনাদের এই পাসপোর্টের স্ট্যাটাস। আর এই লিঙ্কটা কোথায় পাবেন, আপনি যদি টিকটক থেকে দেখেন তাহলে আমার প্রোফাইলে ফলো দিয়ে প্রোফাইলে যাবেন, ওইখানে দ্বিতীয় নাম্বার যে ভিডিওটা, এই ভিডিওটা দেখবেন তাহলে জানতে পারবেন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমি ইউটিউবের ডিসক্রিপশন বক্সে টিকটক লিঙ্ক দিয়ে দিব, আপনার টিকটকে ঢুকে সেম দ্বিতীয় ভিডিওটা দেখে নেবেন। ধন্যবাদ।